মানে এসআইআর যদি কমপ্লিট হয়ে যায়, নিজেরাই দেখে নেবেন কত ভূত আছে, কত ডুপ্লিকেট আছে, কত সবাই স্বর্গ থেকে ভোট দিয়ে যাচ্ছে, সব জেনে যাবে।
বর্ডার এলাকায় দেখা যাচ্ছে অনেক বাংলাদেশি তারা বাংলাদেশে যাওয়ার জন্য তৎপর হয়ে উঠেছে।
তাহলে কেন যাচ্ছেন?
এটাই
কেন তৎপর হয়ে উঠেছেন বাংলাদেশে ফিরে যাওয়ার? বাংলাদেশে আমি প্রশ্ন করছি, বলুন।
এতদিন তো তারা টাকাটা পায়নি,
হ্যাঁ, তাহলে এইখানে এইটাই একমাত্র জায়গা যেখানে আরাম করে খাটিয়াতে শুয়ে জীবনযাপন করতে পারবেন।
এখন ধাক্কা খেয়েছে এসআইআর।
এইটা ধর্মশালা, অন্য স্টেটে হয় না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এসআইআর ঘিরে পশ্চিমবঙ্গে বাড়ছে রাজনৈতিক চাপানোতর। এই আবহে এসআইআর নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূলকে নিশানা করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তার কটাক্ষ, পশ্চিমবঙ্গ একমাত্র ধর্মশালা যেখানে অভারতীয়রা খাটিয়া পেতে আরামে শুয়ে থাকে। এসআইআর এর ঘোষণার পরই বাংলাদেশিরা বাংলাদেশে ফিরে যাওয়ার তোড়জোড় করছে বলেও মন্তব্য করলেন তিনি। শুনুন আরো কি বলছেন মিঠুন চক্রবর্তী।
এবারে লড়াই আরো বেশি হবে, আরো জোরদার হবে।
এসআইআর এর বিরুদ্ধে মঙ্গলবার পথে নামছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আমি তো জানি সে কে কি নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন
এসআইআর এর বিরোধিতা করে
কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন?
ভোটার বৈধ ভোটারের নাম থাকবে।
কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন কে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়ায়। তাহলে কোথাও তো বলেনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে কি আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় পুলিশ পুলিশ এসে এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের ব্যাপার।
এবারে এবারে এসআইআর তো এর আগেও হয়েছে,
আজকে দেখা গেল যে
এক
এসআইআর তো এর আগেও হয়েছে দেশে। এবারে যেন মানুষ কোথাও একটা বিভ্রান্তিতে পড়ছে এসআইআর নিয়ে, কোথাও একটা নেতিবাচক বার্তা তাদের কানে পৌঁছচ্ছে যে এসআইআর হলে কোথায় কিছু একটা ঘটে যাবে, তারা থাকতে পারবে না,
সেটা সেটা আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো তৃণমূল কংগ্রেস।
এজেন্ট মিট তো করুক ভাই, তাদের তারা তাদের এজেন্টের সাথে মিট করবে। তারপরে
এসআইআর এসআইআর চালু এসআইআর লাগু হওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘোষণা করা, তারপর থেকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের বিভিন্নভাবে শাসাচ্ছে এবং ভয় দেখাচ্ছে, এবং আজকে বিএলওদের ট্রেনিং ছিল, সেখানেও তারা নিরাপদ বোধ করছেন না এবং তারা মানে কার্যত কি মুখ্যমন্ত্রী লোক খেপানোর বিষয়টা শুরু করলেন?
এক মিনিট, তাহলে আবার কি করছেন উনি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। কেন কোথায় সবকিছু তো ক্লিয়ার।
কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, এসআইআর যদি করে, আমরা তো রয়েছি, আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়বো।
दादा, आखिर मुख्यमंत्री को क्या चीज का भय है?
भाई यही है कि इतने सारे वो भौतिक वोट जो भूत दे रहे हैं इतने दिनों, जो डुप्लीकेट वोट है वो सब चले जाएंगे, जो उनका हथियार था वो चले जाएंगे, उसी का डर है।
এসআইআর চালু হওয়ার পর রাজ্যে কয়েকজন আত্মহত্যা করেছে এবং এ ব্যাপারে সরাসরি ইলেকশন কমিশনকে দায়ী করেছে, বিজেপিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস। কি বলবেন?
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করেন। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? এসআইআর তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন? এসআইআর এর কমিশন তো কোথাও বলেনি কে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না। কারা ভোট দিতে পারবে না? আবার বলছি, অভারতীয় যারা, এখন সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই স্যার। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর পাঁচ তারিখ থেকে অনশনে যাচ্ছেন, আমরণ অনশন।
স্যার আপনি কিসের জন্য যাচ্ছেন? জানি কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম কেন? কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে, যারা ভারতীয় মুসলিম তারা পারবে, আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যে হিন্দুরা এসছে তারাও ভোট দিতে পারবে।
দাদা,
এক মিনিট,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি কর্মীরা যদি এসআইআর নিয়ে বলতে আসে তাদেরকে গাছে বেঁধে রাখুন এবং তাদের কাছ থেকে চান যে তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট।
তো বিজেপি তো এর মধ্যে ইনভলভই নয়, তো বিজেপি থেকে কেন এর মধ্যে ঢোকাচ্ছেন কেন? কি বিজেপি কি এসআইআর করছে? করছে না তো।
এত ভয় পাচ্ছে কেন তৃণমূল কংগ্রেস?
আবার এইমাত্র তো বললাম, যাদের ওপর ডিপেন্ডেন্ট ছিলেন তাদের ভোট উড়ে যাবে। আর কতবার ভূত এসে ভোট দেবে বলুন তো?
আচ্ছা, এসআই
কতবার ভূত নেবে এসে ভোট দেবে?
তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর থেকে এনআরসি হতে পারে, তার প্রাথমিক তথ্য ভান্ডার তৈরি করছে এসআইআর, এবং এরপর এনআরসি চালু হলে মুসলিমরা বেনাগরিক হতে পারে। কি বলবেন?
দেখুন কোন মুসলিমরা হবে, আবার বলছি, বারবার করে বলছি, আপনি যদি আমাদের ভারতীয় মুসলিম না হন, I have no sympathy. কিছু বলুন
এসআইআর ভোটার তালিকা যারা সংশোধন করবে সেই বিএলওরা বিএলওরা কোনোভাবেই সুরক্ষিত না। তাদের সুরক্ষার কথা বলা হচ্ছে যে রাজ্য সরকারকে তাদের সুরক্ষা দিতে হবে, কিন্তু তারা কোনোভাবেই সুরক্ষা পাচ্ছে না, বারবার তারা দাবি তুলছে।
না তো কি করবেন? এইটা এটা তো সরকারের জিনিস, সরকারই তার দেখবেন, সুরক্ষা দেখবেন। আর তাই বলছে আমি তোমাদের মারবো, তোমাদের কাজ করব, কি করে সম্ভব বলুন?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।